তোর কোন বাবা আছে বিলটা নে, এবার টিহা দিতাম না, অনেক গাঙ্গি ধরে আলাম খামার লগে কুত্তে আলাম কিন্তু।
স্যার কিছু মনে হরি না যে এটা পাগলা।
কি আর পাগলা, সাতার পাগলা, এই যে এটা এটা পাগলা।
আনের ভাই কি হচ্ছে? অফিসার মারি আসছিল তু।
আল্লাহ গো ফোন মারতাছে স্যার, আল্লাহ গো আল্লাহ, ভুল হয়েছে স্যার, আমি বুঝ যাচ্ছি না, আমি যে বর্তমান অফিসারটা বুঝ যাচ্ছি না। ভালো হয়েছে স্যার, স্যার ভালো হয়েছে, বিল দিয়াম দিয়াম, সমস্যা নেই ভাই।
মানুষ যে কে লেগে বিল লইয়া এত ঝামেলা হরে এটাই বুঝি না। এই যে একটা মিটার লেহ।
সর্বনাশ, এই বেড়া দু কারেন্টে লুড়ে হালাই দিছে, বাতি দে হুইন দাপ পাইরা থইলো না।
এই বালা মতন দেহ কত ইউনিট পড়ছে, ভুল লেখো না।
স্যার এত 3183 ইউনিট পড়ছে।
এই বেটা তো কারণ পুরা তো সর্বনাশ কইরা আসছে, ফ্যান ম্যান ঘর জুড়া থুয়া বাইরে জায়গা।
স্যার বাড়ায় বুড়ে এলে হাম নাহি।
আরে না, যেটা সঠিক উঠাইলে হ, ভুল লেখো না।
কি রে, এ কারা এগুলা? হেই বেটারা, এই মিটার বাড়া কি হর?
আরে ভাই বিল লাখ পারাইছি।
হেই কি এর ছাতার বিল, কি এর সুইটার বিল?
কি আর বিল মানে? অটো চার্জ দিছুন, ফ্যান চালাইছুন, টিভি চালাইছুন, এগুলার বিল আইতো না।
এলইডি অটো খায় কাম নাই তো, কত আইছে?
আইনের তো বিল আইছে 3000 টাকা।
হ্যাঁ দেখ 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 কথাটা শুনো, হ্যাঁ 3000 টিয়া। এই মিয়া টিয়া কি রাস্তা পরে বাজা?
ওই মিয়া রাস্তাত পড়ে পাইবেন কি লিগা? আইনের ডিমান্ড চার্জ আইছে 35 টিয়া, মিটার ভাড়া 25 টিয়া, ব্যাট 15 টিয়া, মেইন তার আইছে এনে হইতাছে 37 টিয়া, ঘর পর্যন্ত গেছে এনে 25 টিয়া, এই যে জিয়ার তার দিয়ে বানছে এনে নিব 15 টিয়া।
হেই মিয়া তুমি কি আমারে পাগল পাইছ? তুমি আমার জায়গার মধ্যে মিটার বয়ছো, তা আমি মিটার ভাড়া দিম কোন দুঃখে? ব্যবসা কারা হরে, আমরা হরি?
হ ব্যবসা তো কোম্পানি হতাছে, কিন্তু কারেন্ট না পুড়লে তো আমরা টিয়া নিয়ে রাই না।
রঙের গল্প কইতে শিখছ, কারা কো কারেন্ট না বলে টেহা নাও না। আমার ছোট ভাইটা এই ডাহা থাকে, বছরে একবার আয়ে, ওর মিটারের বিলের কাগজ আয়ে, তাও 100 টাকার মিনিমাম বিল ধরে, কারণটা কি?
লাইন যদি বিচ্ছিন্ন না তাহে কারেন্ট না পুড়লেও টিয়া দিউল লাগবো।
আহা গো, টেহাটা তোমার বাহে কামাই হয়ে গেছে, কারেন্ট না বলে তুমি টেহা দিল লাগবো। রঙের ব্যবসা জোড়া দিছ, ওটা বাকি দিলাম। এই যে আমার জায়গার উপরে দা এই তারগুলো যে আনছো, না হরছি তুমি করে না আমি বাড়া চাইছি, এই মাসে মাসে আহেরা গাছের ডাল জমুত করে কাটতে হালাই দেও, গাছটা কি তোমার বাহে লাগাইছি?
আমরা যদি পরিষ্কার করে তা না আনি তাহলে তো আপনাদেরই ক্ষতি হবে।
হেই মিয়া তুমি রাহরো না, চক্ষু চশমা লাগা হেরে মনে হতাছে বেড়া শিক্ষিত হয়ে গেছে গা, আমার থেকে বেশি বুঝছো না। দৌড়টা মাইরা যে ডালটা কাটা ধরো, আম গাছে ডালি না জাম গাছে ডাল, খোঁজ খবর লও কিছু, আম কাছাই না পাহা মুচ করে কাটতে হালাই দেও, তোমার বাহের গাছ।
ভাই এত বেসাল পারবি না যে বিলটা দিয়া দিন।
এই রাহ বিল দিবাম, এত নিজের বুঝ বুঝছো না, আমার টাকা হুন্না লও। এই যে যে হিবিজি বা তারগুলা যে নিছ আমার জায়গার উপরে দিয়া, কোনোদিন দুইটা বাড়া চাইছি আমি? একটা লম্বা কুড়া লইয়া ওই বেড়াতে এবার আইবে না, ঠাস করে বাজ্য ওঠে কে এত শৈতানি, কারণটা কি? তার সরাই ওগুলা।
আরে ভাই এই তার দিয়া তো লাইন আইনের ঘর হয়ে গেছে।
এই এত জ্ঞানী সাদা চাই না, এ তুমি কারেন্ট কি দেখা যা তো দেখা যায় না, তাও টেহা নিতাছো গা মাসে মাসে।
না
এই যে কতগুলা দেখা যায় হিবি জিবি পেস পাইরা রইছে, এটা টেহা কারা দিব আমার বুঝাই থই পরের বিল নাও।
এই তার না লাগাইলে তো আইনের ঘরে কারেন্ট গেত না।
ও অন্ধেহা কারেন্ট দিয়া মাসে মাসে টিহা অতগুলা নিতাছ গা, কে আমার ঘরে তুমি কারেন্ট অন্ধেহা বসাই দিয়া পাও না, তার দেহা যায় কারণটা কি? এই যে একটা সুইটটা, এই সুইটটা মাথাতে কুইতা থেকে গেছো, ওই সিম কোম্পানিরা বড় বড় টাওয়ার হতাছে, এতগুলো টিহা দিতাছে, কো কতটা বছর ধরে যে এটা কুচ্ছ, দুইটা পয়সা দিছিলা কোনোদিন? না কইছো ভাই এক কাপ চা খাই?
আরে ভাই, কারেন্ট এবে না নিলে তো আইনের ঘরেও গেল নইলে।
ও আমার জায়গার মধ্যে খুঁটি গাইরা ব্যবসা হরবা, কে আমার বিলটা ফ্রি হরুন যায় না? ও নিজেরটা 16 আনা বুঝো।
এই ভাই, বিল দি ভাই না জোর হয়ে নিয়াম।
হ্যাঁ, সব সে কথা বার্তা, আমার জায়গার মধ্যে খুঁটি গাইরা ব্যবসা হইরা আমার এই হুমকি দাম কি? তোর কোন বাবা আছে বিলটা নে, এবার টিহা দিতাম না, অনেক গাঙ্গি ধরে আলাম খামাল কুত্তে আলাম কিন্তু।
আপনি লাফাচ্ছেন কেন? স্থির হন।
হ্যাঁ, লাভ পারতো না, এলিপু করে আইসে রসরলিয়া পেস মেরে বাইন দালাই তোর খাম্বা তুলে নিয়ে তোর জায়গা কিনা কুতই গা।
এই ভাই, আইনে বেশি ফাল পারুন না যে, আইনের নামে কিন্তু মামলা হয়ে যাবো গা।
এই কি করবি? ও হাসা কথা কইলে জলে না, এই খাম্বা তুলে নিয়া তোর জমিন কিনা তোরা জমিন কুতই গা, আর আমার জমিন টিহা দে।
স্যার কিছু মনে হরি না যে এটা পাগলা।
হাই কি আর পাগলা, ছাতার পাগলা, এই যে এটা এটা পাগলা, এটা পাগলা, এটা এটা পাগলা, এটা মারি দিই তুই।
সর্বনাশ, আইনের ভাই কি হচ্ছে? অফিসার মারি আসছিল তু।
হাই মারতো না কি করবো, তোরে একটা মারবাম। দেখ এই যে মিটারটা যে লাগাইছে আমার জায়গার মধ্যে, এটার মিটার ভাড়া আমি দিবাম, আমার ফুলাই দিব, আমার ফুলার ফুলাই দিব, ওর ঘরের ফুলার টেউ নিব এই মিটার ভাড়া, তাও মিটার ভাড়া হারা যেত না। আজীবন এটা কামার ধান্দা খুলে লই বইছে তো আমার জায়গার মধ্যে, আরে ওটা দি।
এ আপনি কার গায়ে হাত দিয়েছেন জানেন? আপনার বাড়িতে পুলিশে লাল লাল হয়ে যাবে।
আল্লাহ বাইরে আইনে কি করছুন? পুলিশে তো লটকে ধরে যাবো কখন।
ও এটা বড় অফিসার, এই যে এরে দুইটা কিল দেওয়া দরকার আছে, আরে দুটা মানে না না লেখা রে, মিটার ভাড়া, ব্যাট, উমুক চার্জ, এতগুলা লেখা রে বদমাইশে।
আইনের ভাই স্যারের গায়ে হাত দিছে, স্যার আইনে ফোন লাগাইন।
আল্লাহ গো ফোন মারতাছে স্যার, আল্লাহ গো আল্লাহ, ভুল হয়েছে স্যার, আমি বুঝ যাচ্ছি না, আমি যে বতামার অফিসারটা বুঝ যাচ্ছি না, ভালো হয়েছে স্যার, স্যার ভালো হয়েছে, বিল দিয়াম দিয়াম, সমস্যা নেই ভাই।
সরেন আপনি।
না না স্যার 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 ভুল হয়েছে স্যার।
সরেন।
হেই মিয়া, ওহন কি এরা তাতাতি?
না না রাগ করুন না, যে আমার জায়গা যেহেতু আমি দল হয়ে নিছুনি গা, এটা আমি সমারি দিলাম, আম গাছ জাম গাছ সব কাটতে আর শুন সমারি দিলাম, মামলা দিন না যে স্যার।
ভাই আয়ন জায়গা স্যার আয়নের মাইরে আছে করুন যাবো কি বিল দিয়া গেতাছি আয়া। আয়ন ভাই জায়গা আয়ন।
না বিল দিয়াছি বালা কথা, আমার জায়গা যে খাম্বা কাটছুন, আমার জমিনের উপরে টান নিছুন, এটা লিগে কিছু কম নিতেন না বিল?
হেই মিয়া ফাইজলামি মারুন, বিল লিয়ান যান।
আমার গালে থাপ্পড় মারলো, তুমি কিছু বলো না, কারণ কি?
না ছোট মানুষ পাইছে তো অন্য রে, এর লেগে মারছে, আমার তো মারলো না।